বাসায় যদি একটা ডিম আর কিছু ডাল থাকে তাহলে এই রান্নাটি করে নিতে পারেন। প্রথমে আমি এখানে 1/3 কাপ মুগ ডাল আর 1/3 কাপ মসুর ডাল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখন এই ডালটার ভেতরে দিয়ে দিচ্ছি কিছু পানি। পানি দিয়ে ডালটাকে আমি এখন সিদ্ধ করে নিয়ে নেব। দেখেন ডালটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিব মশলা। প্রথমে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, জিরার পেস্ট। জিরার পেস্টের বদলে জিরার গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব। এই পানিটা দিয়ে এই ডালটাকে আমি মিনিট 15 ফুটিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ মানে যে গন্ধটা থাকে ওই গন্ধটা চলে গিয়ে যেন ডালটা আরও ঘন হয়ে আসে। এরই মাঝে দেখেন 15 মিনিটের পর আমার ডালটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাব বাগার দিতে। বাগার দেওয়ার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানে আমি সয়াবিন আর সরিষা তেল মিলিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি 1.5 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ রসুনটাকে মিনিট খানিক ভেজে নিয়ে এখন আমি এখানে অ্যাড করব হলো গোটা জিরা। গোটা জিরাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এটা যখন একটু গোল্ডেন হওয়া শুরু হবে ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। ডিমটাকে আমি এখন কিছু সময় ভেজে নেব। আর এদিক থেকে দেখছেন পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তার মতো হয়ে গিয়েছে, মানে বেরেস্তাই হয়ে গিয়েছে, এইরকমই একটা কালার এসে যাবে। আবার ডিমটাও সুন্দর ভাজি হয়ে গিয়েছে। তখন আমি দিয়ে দিব এই যে সিদ্ধ করে রাখা ডালটা। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে একটু মিক্সড করে এখন আমি এই ডালটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই ডালটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাসায় একবার তৈরি করে দেখতে পারেন।